বন্ধুরা, আগের ভিডিওগুলোর মতোই আজকের ভিডিওতেও আমরা দুটো শেয়ারকে সাইড বাই সাইড রেখে তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনগুলোকে কম্পেয়ার করব। আজকের ভিডিওতে আমরা কেমিক্যাল সেক্টরের দুটো স্টক, একটা হচ্ছে Deepak Nitrite এবং আর একটা হচ্ছে anupam Rasayan India Ltd, এই দুটো কোম্পানির ফাইন্যান্সিয়াল কন্ডিশন কম্পেয়ার করে দেখব। তাহলে বন্ধুরা আসুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা ভিডিওতে প্রথমে কোম্পানির সিইও এবং সেক্টরের নাম দেখলাম। সেক্টর হচ্ছে কেমিক্যাল সেক্টর, যেটা খুব অ্যাগ্রেসিভ গ্রোথ রয়েছে। বর্তমানে শেয়ারের দামও আমাদের মোটামুটি হাতের নাগালের মধ্যে, এমআরএফের মতো নয় যে কোম্পানির শেয়ারের দাম এক লাখ টাকার উপর হয়ে যাবে, এরকম নয়। এরকম হলে আমাদের সাধ্যের বাইরে চলে যায়। কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন কিন্তু খুব কম, তাই কোম্পানির গ্রোথ কিন্তু অনেক সম্ভাবনা আছে, মানে প্রচুর গ্রোথের সম্ভাবনা রয়েছে, পোটেনশিয়াল অনেক বেশি। কারণ একটা কোম্পানি তো প্রায় স্মল ক্যাপ বলতে পারেন, আর একটা কোম্পানি সবেমাত্র মিড ক্যাপ থেকে ছাড়িয়ে গেছে, তার অনেক পোটেনশিয়াল আছে, এটা আমরা বলতে পারি। কোম্পানির পিই রেশিও যদি দেখি আমরা, অনুপম রসায়নের পিই রেশিও কিন্তু অনেক হাই, তাই কোম্পানির ভ্যালুয়েশন নিয়ে একটু চিন্তা রয়েছে, এটা এই মুহূর্তে আমরা দেখে বলতে পারি। আর আমরা কোম্পানির রিটার্ন অন অ্যাসেট যদি দেখি, তুলনামূলক খুবই কম অনুপম রসায়নের। এক্ষেত্রে আমরা দীপক নাইট্রেটকে এগিয়ে রাখতে পারি। কোম্পানির আরও ই যদি দেখি আমরা, এক্ষেত্রেও Deepak Nitrite কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে অনুপম রসায়নের থেকে। আরও সির ক্ষেত্রেও আমরা একই বিষয় দেখতে পাচ্ছি। তাই এখনও পর্যন্ত আমরা ভিডিওটা দেখে যেটা বুঝতে পারছি যে এখনও পর্যন্ত রেশিওগুলোতে কিন্তু Deepak Nitrite অনেকটা এগিয়ে রয়েছে। ডিভিডেন্ড ইল্ডের ক্ষেত্রেও সেই একই বিষয় দেখছি। পেগ রেশিওতে আমরা যদি দেখি চার দশমিক একান্ন পেগ রেশিও অনুপম রসায়নের, তাই অনেক বেশি ওভার ভ্যালুড বলে মনে হচ্ছে এখনও পর্যন্ত দীপক নাইট্রেটের রেশিওগুলোকে দেখে। বন্ধুরা, একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আমি এখানে সংখ্যাগুলোকে কিছু লাল কালারের দিয়েছি, কিছু সবুজ, কিছু হলুদ এবং কিছু গেরুয়া রঙের। এগুলোকে দেখে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আমি আপনাদেরকে সব কিছু স্পষ্ট করে বলতে পারি না, কারণ আমি একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, তাই আমি আপনাদেরকে কোনো রকম রেকমেন্ডেশন করতে পারি না। এবং আমি আপনাদেরকে এটাও বলতে পারি না যে এই স্টকটা কিনুন বা এই স্টকটা খারাপ, এটা বিক্রি করুন, এগুলো আমি আপনাদেরকে বলতে পারি না। তাই আপনি আমার এই সংখ্যাগুলো যে কালারগুলো দেওয়া রয়েছে এগুলো থেকে কিছুটা আন্দাজ করে নেবেন। দেখুন বন্ধুরা, আপনারা যেহেতু শেয়ার বাজারে বিনিয়োগ করছেন এবং শেয়ার বাজার সম্পর্কে ভিডিওগুলো দেখছেন, তাই আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে আপনাদের প্রচণ্ড বুদ্ধি রয়েছে মাথায় এবং এই বুদ্ধি আমার কাছ থেকে ধার নেওয়ার কোনো প্রশ্ন নেই। তবে কি এই সংখ্যাগুলোকে দেখে, এই কালারগুলোকে দেখে আপনাদেরকে এটা বুঝতে হবে এবং আমার ধারণা আপনি একশো পার্সেন্ট এটা দেখে বুঝতে পারবেন যে কোনটা আমাকে কী করতে হবে।
এই রেশিওগুলোকে দেখে আমার মনে হয় যে আপনারাও এখান থেকে এই দুটো শেয়ারের মধ্যে থেকে একটা শেয়ারকে আপনারা হয়তো দুটোর মধ্যে একটা শেয়ারকে পছন্দ করে ফেলবেন। তবে আপনারা যেটা পছন্দ করে ফেলবেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে নতুন যারা বিনিয়োগকারী রয়েছে তাদের সুবিধা হবে, তারা এখানে থেকে ভালো কোম্পানি খুঁজে পাবে এবং খারাপ কোম্পানিগুলোকে তাদের ওয়াচ লিস্টের বাইরে রাখতে পারবে। তাই যেটা ভালো বলে আপনার মনে হবে সেগুলোকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা কি, আপনাদের পছন্দের যদি কোনো কোম্পানি থাকে দুটো বা তিনটে, তাহলে সেই কোম্পানিগুলোর নাম আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি কি বলুন তো সেই কোম্পানিগুলোকে নিয়ে আমি এই ধরনের ভিডিও করতে পারবো। তাহলে নতুন যারা বিনিয়োগকারী রয়েছে তাদের বুঝতে খুব সুবিধা হবে, তারা খুব সহজে এই কম্পারিজনগুলো দেখে ভালো কোম্পানি বাছাই করতে পারবে এবং বিনিয়োগ করতে পারবে। তাই অবশ্যই যেন কমেন্ট আমাকে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনার কাছেও আমি পৌঁছে দিতে পারবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে যেন অবশ্যই একটা লাইক করবেন, একটা লাইক আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা দেয়। আমরা যারা ছোট ইউটিউবার প্রচুর কষ্ট করে এই ধরনের ভিডিও তৈরি করি, আমাদের খুবই ভালো লাগবে যদি আপনারা এই লাইকগুলো করেন। দেখুন বন্ধুরা, ভিডিও সব কিছু যদি আমরা দেখি, সরি আমরা যদি এই কোম্পানি দুটো সব তথ্যগুলো দেখি তাহলে একটা জিনিস বুঝতে পারবো যে লং টার্মে কিন্তু কোম্পানিগুলো খুব একটা খারাপ রেজাল্ট করেনি, তবে বর্তমানে সিচুয়েশান একটু আলাদা। আমরা অনুপম রসায়নে দেখতে পেয়েছি যে বর্তমানে সিচুয়েশান একটু আলাদা, তারা নেগেটিভে রয়েছে প্রফিট গ্রোথ এবং সেলস গ্রোথে। লাস্ট পাঁচ বছরে কিন্তু সেরকম কিছু হয়নি। বর্তমানে কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল আমি আগেই বলেছি, মার্কেট ক্যাপিটালাইজেশন যেহেতু অনেক কম তাই গ্রোথ পোটেনশিয়াল কিন্তু প্রচুর রয়েছে দুটো কোম্পানিরই, এবং যেহেতু ছোট্ট কোম্পানি তাই রিস্কও কিন্তু অনেক বেড়ে যাবে, এবং যেহেতু ডেপ নেওয়া রয়েছে তাই রিস্ক তো আছেই। আর ভ্যালুয়েশনের ক্ষেত্রে ফেয়ার ভ্যালুতে রয়েছে Deepak Nitrite এবং ওভার ভ্যালুতে রয়েছে আমাদের anupam Rasayan. তাই আপনারা অবশ্যই নিজেদের মতো করে একটু রিসার্চ করে নেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন।